হ্যালো, 20,130 সাবের একটা নিউজ Monetization Channel বিক্রি করা হবে। যাদের প্রয়োজন এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন এবং এই চ্যানেলটার ডিটেলস ভিডিওতে দেওয়া হচ্ছে, সাথে চ্যানেলটির লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। মানে অনেকেই মেসেজ করে, এই কারণে এটা সহজ একটা ওয়ে ভিডিও করে দেয়া, ঠিক আছে। ভিডিও ডিসক্রিপশন বক্সের চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে, ভিডিওতে ডিটেলস দেওয়া আছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ইনবক্স করলে আমি প্রাইসটা বলে দেবো, ঠিক আছে। মূলত এই চ্যানেলটি বিক্রি করা হবে, আশা করি দেখা যাচ্ছে 20,130। এখানে লাস্ট 28 দিনের ভিউজ দেখা যাচ্ছে 1,22,000, ওয়াচ টাইম 4.9K, 4,900, subscriber বেড়ে গেছে 630 এবং আর্নিং এখানে দেখাচ্ছে 14.57, মানে $14, $14.5-এর মতো ইনকাম হয়ে গেছে অলরেডি লাস্ট 28 দিনের। এটা আমি যদি আর্নিং ক্লিক করে দেখাই, এর সাথে ভেরিফাইড একটা অ্যাডসেন্স আছে যেখানে জমা আছে অলরেডি $17, প্রায় $18-এর মতো। আমি অ্যানালাইসিস থেকে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। মোট লাইফ টাইমের ভিউজ দেখাচ্ছি আপনাদের, লক্ষ্য করুন এখানে লাইফ টাইমের ভিউজটা দেখা যাচ্ছে, অনেক ভিউজ, ঠিক আছে। যাই হোক, আমি পরবর্তীতে দেখাচ্ছি ওয়াচ টাইমটা দেখাচ্ছি লাইফ টাইমের। এই ওয়াচ টাইমটা এখানে দেখানো যাচ্ছে, হিউজ পরিমাণ ওয়াচ টাইম, অর্গানিক চ্যানেল আর কি। আমি সাবস্ক্রাইবারটা দেখাচ্ছি এখান থেকে। এখানে দেখেন যে 20,129 দেখাচ্ছে, বেড়ে যাবে। আপনি যখন দেখবেন তখন দেখবেন যে আরও সাবস্ক্রাইবার অনেক বেড়ে গেছে। রিয়েল টাইম এখানে দেখাচ্ছে 2500, এখানে এটা আরও বেড়ে যাবে। আমি যদি লাস্ট 60 মিনিট দেখে আপনাদেরকে কত দেখাচ্ছে, 180। লক্ষ্য করেন এখানে রিয়েল টাইম ভিউজটা বাড়তেছে, বেড়ে যাবে আর কি এটা। লক্ষ্য করুন এখানে বাংলাদেশি ভিজিটর সবচেয়ে বেশি। আর এখান থেকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে সাজেস্ট থেকে 86%, ঠিক আছে। চ্যানেল সার্চের ভিউজ এখানে অল ডিটেলস দেখানো হয়ে গেল। এর সাথে ভেরিফাইড অ্যাডসেন্স সহ চ্যানেলটা বিক্রি করা হবে। যাদের প্রয়োজন তারাই শুধু নক করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।